নমস্কার। আজকে eastbengal champion হয়েছে কলকাতা লিগ, তার জন্য ধন্যবাদ দলটিকে। কিন্তু মজার কথা, একটু দুঃখ পেলাম, ইউনাইটেড স্পোর্টসের সাথে eastbengal-এর এই খেলাতে বাংলার ছেলেদের খেলার কিন্তু কোনো ধারাবাহিকভাবে উন্নতি দেখতে পাইনি। এ যেন এমনভাবে খেলছে যে পাড়ার সেই খেপ খেলার মতন, পাড়ার কিছু দু পয়সার ক্লাব থাকে, সেই দু পয়সার ক্লাবের খেপ খেলার মতন খেলা হয়ে যাচ্ছে। ধাক্কা ধাক্কি, এরোর গায়ে চড়া, আর রেফারি, স্পেশালি রেফারিং খুব জঘন্য। আজ কিন্তু ইউনাইটেড স্পোর্টসকে নিশ্চিত পেনাল্টি থেকে বঞ্চিত করা হয়েছে, নাহলে কিন্তু যদি ওরা পেনাল্টি থেকে গোল শোধ করে দিত, হয়তো eastbengal আজ হেরেও যেত। জঘন্য খেলা, বাংলার ফুটবলের সার্বিক কিন্তু কোনো উন্নতি নেই। সেই ধাক্কা ধাক্কি পাড়ার খেলা, কার পা ভেঙে যাবে সে বলবে এই আমার পা ভেঙে গেছে, আমি খুব বড় খেলোয়াড়, সেই খেলোয়াড় কলকাতার ময়দানে দেখতে পাচ্ছি। বাঙালি ছেলেদের কিন্তু খেলার কোনো উন্নতি দেখতে পাচ্ছি না, যদিও বা এর মধ্যে কতজন বাঙালি খেলেছে সন্দেহ আছে, ইউনাইটেড স্পোর্টসের কথা বাদ দিলে। খেলার উন্নতি চাই, সেই খেলার উন্নতি কিন্তু বাংলার ফুটবলে এক ফোঁটাও আজকে চোখে পড়লো না।